আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব ১৫ পৃষ্ঠার অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমার প্রথম পর্বে মানে গত ক্লাসে অনুশীলনী শূন্যস্থান পূরণ, তারপর মিলকরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব তিনটা রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্ন আছে, এগুলোর সমাধান। ঠিক আছে, দেখো আমাদের এক নম্বর প্রশ্ন যেটা রয়েছে, রিসালাতের ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। রিসালাতের ধারণা। রিসালাত শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ প্রেরণ করা, দূত পাঠানো, সংবাদ বহন ইত্যাদি। রাসূলগণ যে দায়িত্ব কর্তব্য পালন করেন তাকে বলা হয় রিসালাত। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নানা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানবজাতিকে তাওহীদের দিকে আহ্বান করা, সত্য দিন প্রচার করা, সত্য ও ন্যায়ের পথে চলা, মহান আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ইত্যাদি। রাসূলগণের এসব দায়িত্বকে এক কথায় রিসালাত বলা হয়। রিসালাতের প্রয়োজনীয়তা। আকাইদ শাস্ত্রে তাওহীদের পরে রিসালাতের স্থান। আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে সংযোগ স্থাপনের একমাত্র মাধ্যম রিসালাত। নিচে রিসালাতের আরও কতিপয় প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। ১. নবী রাসূলগণ মানুষকে আল্লাহ তাআলার পরিচয় জানিয়েছেন। ২. তারা আমাদের আল্লাহ তাআলা ও সত্য দিনের প্রতি আহ্বান করতেন। ৩. ভালো মন্দ, ন্যায় অন্যায় ইত্যাদির পার্থক্য নবী রাসূলগণই শিক্ষা দিতেন। ৪. তারা মানুষকে উন্নত ও উত্তম চরিত্রের শিক্ষা দিতেন। ৫. তারা জান্নাতে যাওয়ার পথ নির্দেশ প্রদান করতেন, কীভাবে জাহান্নামের শাস্তি থেকে বেঁচে থাকা যায় সে শিক্ষা দিতেন। ৬. তারা মানুষের নিকট আসমানি কিতাবসমূহ পৌঁছে দিতেন। ৭. হাতে কলমে মানুষকে আল্লাহ তাআলার বিধান শিক্ষা দিতেন। ২ নম্বর প্রশ্ন, আখিরাতে বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায় ব্যাখ্যা করো। আখিরাতে বিশ্বাস আকাইদের অন্যতম অংশ। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনের অর্থ হচ্ছে মৃত্যুর পরে সংঘটিত ঘটনাবলী সম্পর্কে পবিত্র কুরআন এবং সহিহ হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা সন্দেহাতীতভাবে বিশ্বাস করা। আখিরাতে বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎকর্মশীল করে তোলে, কেননা যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে জানে আখিরাতে মানুষকে দুনিয়ার কাজের প্রতিদান দেওয়া হবে। দুনিয়াতে যে ভালো ও কল্যাণকর কাজ করবে আখিরাতে সে চির শান্তির জান্নাত লাভ করবে, আর দুনিয়ায় যে অন্যায় ও পাপ কাজ করবে আখিরাতে সে চরম শাস্তির মুখোমুখি হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং আখিরাতে বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে ভালো কাজ করতে উৎসাহিত করে। আখিরাতে সফলতা ও শান্তির আশায় মানুষ ভালো কাজ করে, সকলের সাথে মিলেমিশে চলে এবং উত্তম চরিত্রবান হয়। অন্যদিকে আখিরাতে শাস্তির ভয়ে মানুষ মন্দ ও অশ্লীল কাজ পরিত্যাগ করে, অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। এভাবেই মানুষ আখিরাতে বিশ্বাসের ফলে নৈতিকতা অনুশীলন করে থাকে। অতএব বলা যায় আখিরাতের বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায়।
প্রশ্ন ৩, নৈতিকতা উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ করো। ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে আকাইদ, যেমন তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা ইত্যাদি। আর নৈতিকতা হচ্ছে নীতির অনুশীলন, অর্থাৎ কথা ও কাজে উত্তম রীতিনীতির অনুশীলন করা, মার্জিত ও বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। অন্যায়, অশ্লীল ও অশালীন বিষয়সমূহ পরিত্যাগ করাও নৈতিকতার অন্তর্ভুক্ত। আকাইদ ও নৈতিকতা সম্পর্ক অত্যন্ত গভীর। আকাইদ ইসলামী বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতা শিক্ষা দেয়। যে ব্যক্তি আকাইদের বিষয়গুলো ভালোভাবে বিশ্বাস করে তার চরিত্র সুন্দর হয়। সে সবসময় নীতি ও উত্তম আদর্শের অনুসরণ করে। অন্যায়, অত্যাচার, অশ্লীলতা থেকে সে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। সমাজ থেকে দুর্নীতির প্রতিরোধে সে সচেষ্ট হয়। অতএব নৈতিকতা অর্জনে আকাইদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালোভাবে তাওহিদ, রিসালাত ও আখিরাতের বিশ্বাস করব, দুনিয়াতে নৈতিকতার অনুশীলন করব, সব ধরনের অনৈতিক কাজ বর্জন করব, তাহলে আমরা দোজাহানে সফলতা লাভ করব। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ১৬ পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্ন এবং ১৭ পৃষ্ঠার যে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, এই সৃজনশীল প্রশ্ন দুইটার সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর পৃষ্ঠা ১৫-র অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।